এখানে 20টা মুরগি তুলছি আমি, 20টা মুরগি ফালি কোনার মধ্যে আমি বুটিং করছি। এটা হলো ওন্না, ওন্না দিয়ে কাঁচা দিয়ে বাদ দিছি। 20টা মুরগি আছে এখানে, আজকে 3 দিন বয়স। এটা হলো একটা দোতলা ঘর, এখানে 20টা মুরগি তুলছি। তো মুরগিগুলা একটা বাচ্চা কিনছি 20টা করে, এগুলা লেয়ার মুরগির বাচ্চা। এ দেখুন, এগুলা লেয়ার মুরগির বাচ্চা। 100 ওয়াট বাল্ব চলে। 20টা মুরগির মধ্যে আমি 100 ওয়াট বাল্ব দিছি। আর আপনারা যারা মুরগি পালেন, 20টা, 25টা, 10টা বাজার থেকে শখ করে কিনে নেন, মুরগি পালেন, কিন্তু মুরগি ঠান্ডা লাগাইলেন, মুরগিগুলো মারা যায়, মুরগিগুলো আপনারা টিকাতে পারেন না বাজারের মুরগিগুলা। তো মুরগিগুলো আপনারা কীভাবে টিকাবেন, আজকে আমি সে বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা 10-20টা মুরগি ফাললে আপনারা এরকম ছোটো করে গড়টা দিবেন, ছোটো করে একটা ব্যাট দিবেন গোল করে, ব্যাটটা দেওয়ার পরে একটা বাল্ব দিবেন। বেশি ঠান্ডা লাগলে 200 ওয়াটের বাল্ব দিবেন, আর যদি বেশি ঠান্ডা না থাকে তাহলে 100 ওয়াটের বাল্ব দিবেন। দিয়া আপনার করবেন কি, মাইক্রোমেট যে ওষুধটা আছে মাইক্রোমেট, এটা আপনার নাভি শুকানোর জন্য কাজ করে, জীবাণু রোগের জন্য কাজ করে। মাইক্রোমেট ওষুধটা খাওয়াবেন, এক টানা 4 দিন খাওয়াবেন মাইক্রোমেট ওষুধটা। এরপর আপনি এই ওষুধটা শেষ হয়ে গেলে রেনামাইসিন ওষুধ খাওয়াবেন। রেনামাইসিন ওষুধটা জীবাণুর কাজ করে, তো রেনামাইসিন ওষুধ খাওয়াবেন। খাওয়ালে দেখবেন আপনি মুরগিগুলো হর হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে, মুরগি মারা যাবে না। আর খাদ্য ঠিক মতন খাদ্য, ভালো দামের খাদ্যটা খাওয়াবেন, যাতে মুরগি তাড়াতাড়ি বলে, ভালো উন্নতি খাদ্যটা খাওয়াবেন। এখানে শখ করে 20টা মুরগি ফালছি, তো 20টা আছে বর্তমানে, একটা মুরগি মারা যায় না আল্লাহর রহমতে। দেখুন মুরগিগুলা অনেক খরচ হয়ে গেছে মুরগিগুলা। এগুলো ফানি, একটা ফানির ডিব্বা দিছি, আর এখানে একটা খাদ্যের ডিব্বা দিছি। আর নিচে হইলো বস্তা, বস্তার উপর দিয়ে আমি কার্ডে বসিয়ে দিছি, এই কার্ডে বসি। এটা একটা দোতলা ঘর, এই দেখুন দোতলা ঘর, ছোট্ট ঘর, এখানে শখ করে তুলছি। সামনে আরও বেশি তুলমু, এখন বর্তমানে এগুলোই তুলছি, আরও বেশি করে তুলমু মুরগি। 20টাকে ফালি ফাইরিয়া পর আবার বেশি করে তুলমু। তো আমি দেখছি অনেক মা বোনরা মুরগি ফালেন, মুরগি টিকাতে পারেন না শীতকালে। শীতকালে মুরগি টিকাতে হলে আপনারা তাপ দিতে হবে, বাল্ব দিয়ে তাপ দিতে হবে। তাপ দিলে আপনার মুরগি ঠিক হয়ে যাবে, মুরগি মারা যাবে না। মুরগি যে সমস্যা হয়, মুরগি ঠান্ডা লাগিয়া বুটে নিমুনে চলে আসে, তাহলে মুরগি মারা যায়, এই জন্য মুরগি টিকাতে পারেন না। তো তাপের উপর নির্ভর, আপনি তাপ দিবেন বেশি করে, তাপ দিয়ে মুরগি টিকাতে পারবেন। দেখবেন মুরগিগুলা, এই যে অনেক খরুরা। আমি একটু দেখে আপনাদেরকে লাড়া দিই। এই যে 20টা মুরগি এখানে।